Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। মোস্ট ফেমাস ব্র্যান্ডের ইন্ডিয়ান যে থ্রি থ্রি পিস কালেকশন হয়ে থাকে আমি সেগুলো দেখাবো। এটা প্লাজো ড্রেসের উপরে হচ্ছে, আর ক্যাটালগটা দেখে হয়তো বা বুঝতে পারছেন খুবই সুন্দর। তো খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি, এটার সাথে কন্ট্রাস্ট করা রয়েছে, সালোয়ারের যে অংশটা প্রিন্টে থাকবে। তা আমরা মূল ড্রেসে চলে যাচ্ছি এখন, আমরা মূল ড্রেসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং প্রাইসটাও জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা এটা বলে দিচ্ছি, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের উপরে যে গলার অংশটা কাজ রয়েছে সেটাও জর্জেট প্রিন্টের উপরে রয়েছে, সাথে কিন্তু জরির ওয়ার্ক রয়েছে। খুবই সুন্দর অল ওভার ড্রেসটা। আর যখন ড্রেসটা যখন বানিয়ে পরবেন খুবই সুন্দর, খুবই নাইস লাগবে। ওয়াও বলতে গেলে একটা ড্রেস দেখাচ্ছি। আর ব্ল্যাক কালার আমাকে খুবই ভালো লাগে, তো সেজন্য ব্ল্যাক থেকে শুরু করলাম। তো হাতার অংশটাও কিন্তু রয়েছে ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করা, ব্যাক পার্টটা প্লেন হবে, আমরা বাকি অংশ দেখে ফেলবো। এটার সাথে ইনার হবে, এই যে তারপর আমরা দেখিয়ে দিচ্ছি ব্যাকটা পুরো প্লেন। ওকে, আচ্ছা এটার সাথে ইনার হবে, আমরা ইনার পাবো, সালোয়ারের অংশটা পাবো। এই যে এটা হচ্ছে ইনারের অংশগুলো, ইনারটা হচ্ছে আপনার সিল্ক ফ্যাব্রিক্সের উপরে, এটা পুরোটাই ইনার। তারপর সাথে পাচ্ছি ভিউয়ার্স এটার সাথে যে সালোয়ার প্লাজো, স্কার্ট প্লাজো যেটাকে বলা হয় সেটা আপনার রেডি করা রয়েছে ফ্রি সাইজের। এই যে দেখিয়ে দিচ্ছি, এটা রেডি করা রয়েছে, খুবই সুন্দর লাগছে আর পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আচ্ছা, এটার সাথে কিন্তু ইনার দেওয়া আছে, আপনারা হয়তো বা বুঝবেন যে পুরো রেডি করা আছে, সাথে কিন্তু ইনার দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না আশা করি।
এটা পুরো রেডি করাই
আর ড্রেসটা কিন্তু ফ্যাব্রিক্সটা খুবই ভালো, এই যে ইনার রয়েছে, পুরোটা কিন্তু পায়ের পর্যন্ত ইনার রয়েছে। আমি একটা ড্রেস আপনাদেরকে ডিটেলে দেখাবো, বাকিটা কালার এবং ড্রেসগুলো দেখিয়ে দিব। আর ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে, এই যে যে সালোয়ারের অংশটা রয়েছে সে প্রিন্টের কাপড় দিয়ে পুরোটা পাইপিং করা হয়েছে। খুবই সুন্দর অল ওভার ড্রেসটা। আর প্রাইসটা আসতেছে কত?
পঁচিশ।
আচ্ছা, এত সুন্দর একটা ড্রেসের দাম প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। তো যেরকম সুন্দর সেরকম একটু প্রাইস। অনেকে হয়তো বা বলবেন প্রাইসটা অনেক বেশি হয়ে গেছে। আপু প্লিজ আপনার অন্যান্য দোকানে আছে সেগুলো সব চেক করে তারপর লাগলে নেবেন। Taif Fashion আপনাদের জন্য অনেক কম প্রাইসে দিয়ে থাকে, আমার চ্যানেল হয়ে Falak Angel এর জন্য আপনার অনেক কম দিয়ে থাকে। তো আপনারা শপে চলে এসে আপনারা নিতে পারেন এবং ফুল ক্যাটালগটাও নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু কুটি স্টাইল আসবে। আপনার যে ফ্রন্ট যে ফ্রন্টের অংশটা দেখতে পাচ্ছেন, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেট, প্রত্যেকটা জর্জেট ফ্যাব্রিক্সের উপরে সাথে কিন্তু কাজ করা রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। আর সুন্দর কিন্তু টার্সেল দেওয়া আছে, এই যে তো হাতায় কিন্তু কাজ রয়েছে। আমি একটু হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে হাতায় কিন্তু কাজ আছে। আচ্ছা, ফ্রন্টের নিচের অংশটাও কিন্তু কাজ হবে, ব্যাক পার্টে প্লেন হবে। আচ্ছা, এটার সাথে আমরা ইনার পাচ্ছি, সেম রেড কালার ইনার হবে এবং প্রত্যেকটা সালোয়ার রেডি করা রয়েছে না।
হ্যাঁ,
আচ্ছা, ওড়নাটাও আছে, সালোয়ারটাও আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ড্রেসের মূলত সৌন্দর্য হচ্ছে সালোয়ারগুলো, কারণ প্রত্যেকটা সালোয়ার কিন্তু রেডি করা আছে, স্কার্ট প্লাজোর মতো অনেক ঘের রয়েছে, সাথে ইনার দেওয়া রেডি করা আছে, ফ্রি সাইজ, যে কোনো আপুর হয়ে যাবে। তারপর আপনারা শপে এসে দেখে বুঝে নিতে পারেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আপনারা ফুল ড্রেসের সাথে পুরো ম্যাচ করা রয়েছে। আপনারা চাইলে পুরো ফুল ড্রেসটা ক্যাটালগ যেটা আছে ব্যবসার ক্ষেত্রেও নিতে পারেন। সেদিন তখন বাদল ভাইয়ের সাথে কথা বলে প্রাইসটা তখন একটু কমে যাবে, তো সেক্ষেত্রে বাদল ভাইয়ের সাথে আর কি টোটালি কথা বলে নিতে পারেন নিতে পারেন। আর যদি আপনারা ঘরে বসেও শপিং করতে চান, ভিডিও শেষে ফোন নাম্বার দিয়ে দিব, সেই ফোন নাম্বারে কথা বলে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই তো ভিউয়ার্স আমরা এই ড্রেসটা এখন দেখিয়েছি, লুকটা এরকম আসবে পুরোটা। আর এটা প্রাইসটা পড়তেছে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস নিয়ে নিতে পারেন। প্লাজো সিস্টেমের নতুন ডিজাইন এসেছে, তো আপনাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে শপে চলে আসতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, ওই ক্যাটালগটা দেখি ভাইয়া। এই যে এই ক্যাটালগটা হচ্ছে এই কুটি স্টাইলের, এটাও আমি দেখিয়ে দিব। আর পুরো ফ্রন্ট লুকটা এরকম আসবে, সেজন্য আর কি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা কিন্তু পঁচিশশো টাকা। তো কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি পুরো ফ্রন্টটা। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্ট, যে বুকের অংশটা কাজটা পড়বে, যখন রেডি করে পরবেন মনে হচ্ছে যে একটা কুটি থাকবে উপর থেকে, এরকম ফিল আসবে, সৌন্দর্য লাগবে। আর আমি ক্যাটালগটা প্রথমে দেখিয়েছি, নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে। ওকে, ব্যাক পার্টটা প্লেন হবে। আচ্ছা, এটার সাথে কিন্তু ইনার পেয়ে যাচ্ছি আমরা, ইনারটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে কোনো কিছু আপনার কেনার এক্সট্রা ঝামেলা নেই, জাস্ট কিনে টেলারকে দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে এটা হচ্ছে ইনারটা, এবং সালোয়ারটা রেডি আছে, জাস্ট কামিজকে রেডি করতে হবে আপনাদেরকে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স রয়েছে, সাথে কিন্তু ইনার দেওয়া আছে, ইনারের কোনো প্রবলেম নেই, টেনশন নেই। ঘেরটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আসতেছে কত, পঁচিশশো টাকা। আর আমরা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এরকম একটা সুন্দর থ্রি পিস নিতে হলে পঁচিশশো টাকা গুনতেই হবে আপনাদেরকে। আর শপে চলে আসতে পারেন, আর ঘরে বসে ঢাকার বাহিরেও যদি নিতে চান সেক্ষেত্রেও নেওয়া অপশন রয়েছে। ফোন নাম্বার থাকবে বাদল ভাইয়ের, ভিডিও শেষে সেই ফোন নাম্বারে কথা বলে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই ড্রেসটা দেখবো, এটা হচ্ছে ব্লু কালার। তো মূল ড্রেসে চলে যাচ্ছি, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, কারণ কি যে ক্যাটালগটা দেখিয়ে দিলে পুরো মানে লুকটা কিরকম আসবে সেটা বুঝতে পারবেন আপনারা। তো এটা ফ্যাব্রিক্সটা হয়েছে আপনার জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, সুন্দর কিন্তু গলার অংশটা কাজ আছে, নিচেও কিন্তু কাপড়ের অংশ দিয়ে পাইপিং করা হয়েছে। ব্যাকটা দেখেন ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে ব্যাকটা, ব্যাক প্লেন হবে। আর সবচেয়ে মূলত এটার মধ্যে ইনার রয়েছে, ইনারটা আমরা দেখিয়ে দিচ্ছি, ইনারটা দেওয়া আছে, মানে কোনো কিছু কেনার ঝামেলা হতে হবে না আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ইনারের ফ্যাব্রিক্সের উপরে। আর যে সালোয়ারটা সেটাও দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা টোটালি রেডি করা রয়েছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের অংশটা, প্রচন্ড পরিমাণে ঘের আছে, প্লাজো যেটাকে বলা হয়, ঘের থাকে যেরকম সেরকম আছে। এই যে ঘেরটা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু সালোয়ারের অংশতে ইনার দেওয়া আছে, রেডিমেড পুরোটাই রেডি করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিলাম। প্রাইসটা আসতেছে পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, বিস্কিট কালার, সাথে যে প্রিন্টটা রয়েছে খুবই নাইস লাগছে, বলতে গেলে খুবই সুন্দর। আর যে কোনো আপু পরলে খুবই ভালো লাগবে। তো আমরা মূল ড্রেসে দেখব মূল ড্রেসটা কীরকম রয়েছে। সেম যে ক্যাটালগটা রয়েছে সেরকম পুরো মূল ড্রেসেও রয়েছে। জাস্ট আপনাদের বডি অনুযায়ী এটা ফিট করতে হবে, যে কাজটা আছে সেগুলো বসিয়ে নিতে হবে। এটা হচ্ছে গলার অংশটা, এই কাজটা পড়বে, তো যখন বডি অনুযায়ী বসবে খুবই ভালো লাগবে, শেপটা যখন আসবে খুব ভালো লাগবে। এটা হচ্ছে এই ইনারের যে এই সালোয়ারের কামিজের যে নিচের অংশটা সেটাতে কিন্তু কাজ করা আছে, হাতাটাও কিন্তু কাজ আছে, ডিজাইন আছে হাতাটায়। ভাই একটু হাতাটা দেখি। এই যেটাতে হাতাটা রয়েছে, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা পাইপিং করা রয়েছে, খুবই ভালো লাগবে পরলে, খুবই ভালো লাগবে। ব্যাক পার্টটা কিন্তু প্লেন হবে, এই যে ব্যাক পার্টটা প্লেন, ওকে। এটার সাথে ইনার হবে, কামিজের ইনার রয়েছে সেম কালার, আপনাদের কালার ম্যাচ করে ঝামেলা হবে না, যেখানে দৌড়াতে হবে ওখানে দৌড়াতে হবে, কালার ম্যাচ করতে হবে ইনারটা, সেটার কোনো ভেজাল নেই। আর যে সালোয়ারের অংশটা মূলত এটার মধ্যে রেডি করা আছে, ভাইয়া সালোয়ারের অংশ দেখান। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের অংশটা খুবই সুন্দর রয়েছে, আর এগুলিতে ইনার দেওয়া আছে, প্রত্যেকটা ইনার দেওয়া আছে। এই যে ঘেরটা, আর প্রাইসটা আসতেছে অনলি পঁচিশশো টাকা। ওকে, ওড়নাটা দেখবো। ওড়নাটা হচ্ছে কফি, ডিপ কফি কালারের মধ্যে, সাথে যে প্রিন্টার প্রিন্টের কাপড়টা রয়েছে সেটা দিয়ে পাইপিং করা হয়েছে। প্রাইসটা আসতেছে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে সব থেকে নিয়ে নিতে পারবেন। এগুলি হোলসেল প্রাইসও নিয়ে দেওয়া থাকে হয়, ব্যবসার ক্ষেত্রে আপনারা নিতে পারবেন পুরো ফুল ক্যাটালগটা। আর আমরা এখন এই ড্রেসটা দেখিয়েছি, আর অন্যান্য ড্রেস আছে সেগুলো দেখাবো। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে পিচ কালার, পিচ কালারের মধ্যে সুন্দর কিন্তু কালার রয়েছে সালোয়ারে, সেটা দিয়ে ডিজাইন করা হয়েছে। আমরা মূল ড্রেসে চলে যাচ্ছি। মূল ড্রেসটা হচ্ছে ফ্রন্টটা এখন দেখব। এই যে ফ্রন্টটায় কিন্তু কাজ রয়েছে, প্রত্যেকটা কিন্তু কাজ রয়েছে পার্ট বাই পার্ট, সেটা টেলারকে দিলে সেটা ভাবে বসিয়ে দিবে খুব সুন্দর করে। হাতায় কিন্তু কাজ রয়েছে, নিচে প্যানেলেও কাজ আছে। আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স। আর ব্যাক পার্টটা কিন্তু প্লেন আসবে। ব্যাক পার্টটা দেখি। আচ্ছা, ব্যাক পার্টটা প্লেন আছে, এটার সাথে ইনার রয়েছে, ইনারটা দেখিয়ে দিচ্ছি। ইনারটা সেম কালারের মধ্যে রয়েছে।
এই যে, আর ইনারের যে ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার সিল্ক ফ্যাব্রিক্সের উপরে শাইনিং করছে ফ্যাব্রিক্সটা আর কি। আচ্ছা, আমরা বাকি যে আছে সেগুলো দেখে নিব। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা। সালোয়ারের অংশটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের অংশ পুরো রেডি করা রয়েছে, রেডিমেড পুরো ফ্যাব্রিক্সটার মধ্যে, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ইনার দেওয়া আছে। এই যে প্রাইসটা কিন্তু আসবে পঁচিশশো টাকা। এটার ওড়নাটা দেখে ফেলবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই বড় সড়ো রয়েছে। আমরা প্রত্যেকটা ওড়না আপনাদেরকে দেখিয়েছি, কারণ অনেক বড় রয়েছে, আপনারা হয়তো বা কনফিউজ থাকবেন ওড়নাটা সাইজে ছোট কিনা। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে কিন্তু পিওরের উপরে, সাথে কিন্তু প্রিন্টের পাইপিং করা হয়েছে। তা আমার ভিডিওটা এই পর্যন্তই আজকে। আর প্রাইসটা আমি বলে দিয়েছি পঁচিশশো টাকা প্রাইস, এগুলি রাখা যাবে। আর আমরা এই ড্রেসটাই এখন দেখেছি, পুরো ড্রেসটা যখন রেডি করা পরা হবে এরকম লুক আসবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। তা আমি কার্ডটা শো করে দিচ্ছি, কিভাবে নেবেন বা কি ঠিক কোথায় আসবেন সেটা কার্ডটা শো করে দিচ্ছি। শপ নেমটা বলে দিচ্ছি, আজকে চলে এসেছি Taif Fashion-এ। আর ঠিকানাটা বলে দিচ্ছি, সুবাস্তু অ্যারোমা সেন্টার, দোকান নং হচ্ছে দুইশো তিরিশ তিন তৃতীয় তলা তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে বাদল ভাইয়ের, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ফুল ক্যাটালগটাও নিতে পারবেন, ব্যবসার ক্ষেত্রেও নিতে পারবেন, বা ওয়ান পিস আছে, দুই পিস আছে, টু পিস আছে যেগুলো, ওগুলিও নিতে পারবেন। তো আমি যে ভিডিওটা দেখিয়েছি এর মাঝখানে আপনি দুইটা থ্রি পিস বা তিনটা থ্রি পিসও নিতে পারেন। আনাদার চ্যানেল রয়েছে বাংলাদেশি ব্লগার ফজিয়া, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।